আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমরা একটা সরকার পেয়েছি, যে সরকার এই সমাজ, এই রাষ্ট্রের, এই সরকারের কোথাও কোনো ধরনের কোনো অনিয়ম, কোনো অসঙ্গতি কিছুই রাখতে দেবে না। পুরোপুরি একটা আদর্শবাদী রাষ্ট্রে পরিণত করার তাদের একটা অক্লান্ত চেষ্টা। নইলে কাকে স্যার বলা হচ্ছে, কাকে ম্যাডাম বলা হচ্ছে, এই নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক হয় এবং নারী কর্মকর্তাদেরকে, সরকারি পর্যায়ের নারী কর্মকর্তাদেরকে যে স্যার বলার একটা ট্র্যাডিশন চালু হয়েছে বা প্রোটোকল বলি যেভাবে বলি, সেটা একটা সিস্টেমে দাঁড়িয়ে গেছে, সেটা বাতিল করতে হবে। সরকারের কত সময়, কত সময় এবং কত দিকে ভাবনা যে এই বিষয়টি নিয়েও উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হয় এবং স্যার সম্বোধন বাতিল করে কি নামে ডাকা যায়, কি সম্বোধন করা যায় নারী কর্মকর্তাদের, এটি নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি প্রস্তাব করবে সরকারের কাছে। অথচ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে, এই সরকারের মেয়াদ কতদিনের, এই সরকারের কাজের প্রায়োরিটি কোনগুলো পাবে, এ বিষয়ে কোনো আলোচনা হয় না। পুরো অদ্ভুত একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা পাচ্ছি। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে তিনি সহ নারী মন্ত্রী, সচিব ও ঊর্ধ্বতন নারী কর্মকর্তাদের স্যার সম্বোধন করার যে বাধ্যবাধকতা ছিল তা বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। এবং সরকারি একটা বার্তায় বলা হচ্ছে, শেখ হাসিনার আমলে সরকারি কর্মকর্তাদের জন্য অদ্ভুত ও বিতর্কিত প্রোটোকল নির্দেশনা ছিল। প্রোটোকল অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী সহ নারী মন্ত্রী, সচিব ও ঊর্ধ্বতন নারী কর্মকর্তাদের স্যার সম্বোধন করার যে বাধ্যবাধকতা ছিল, এখনও অনেক স্থানে নারী কর্মকর্তাদের স্যার বলা হচ্ছে, যা সামাজিক প্রশাসনিকভাবে স্পষ্টতই বেমানান ও অস্বস্তিকর। আচ্ছা, আজ পর্যন্ত কেউ কি দেখাতে পারবেন কোনো নারী কর্মকর্তা তারা বিব্রত বোধ করেছেন, তারা অপমান বোধ করেছেন স্যার সম্বোধন করাতে? বরঞ্চ আমি যতটুকু জানি যে তারা সম্মানিত বোধ করেন। কোনো জেন্ডার বৈষম্য এখানে রাখা হয়নি। যেমন দলীয় প্রধানদের ক্ষেত্রে তিনি যদি নারী হন, আমরা তো এখন আর সভানেত্রী বলতে খুব একটা শুনি না, সভাপতি বলা হয় সবাইকে।
এখানে স্যার সম্বোধন করাতে সমস্যাটা কি ছিল? অর্থাৎ শেখ হাসিনার সময়ে, শেখ হাসিনার আমলে যা কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে সব পাল্টে দিতে হবে, খোল নলছে একেবারে রাষ্ট্রীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে সব কিছু বদলে ফেলতে হবে। এবং এ নিয়ে একটি কমিটি গঠিত হয়েছে, সেখানে আবার দুই উপদেষ্টাকে রাখা হয়েছে, জ্বালানি উপদেষ্টা ফাওজুল করিম এবং বন পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। এক মাসের মধ্যে তাদেরকে কি করা যায়, এই বিষয়টি কি নামে সম্বোধন করা যায় নারী কর্মকর্তাদের, এসব বিষয়ে রিপোর্ট করতে হবে, তারা প্রস্তাবনা করবে। অথচ যেটি বলছিলাম যে এই সরকারের মূল যে এজেন্ডা সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। এবং বুধবার রাতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যেই তথ্য জানালেন আমাদের, যে প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নিতে, সেই বিষয়ে বিএনপির কোনো কোনো নেতা আনন্দ ডগমগ, আবারও ব্ল্যাঙ্ক চেক দিচ্ছে সরকারকে, তারা খুব খুশি। আবার বিএনপিরই আর এক পর্যায়ের নেতারা তারা এখনও সন্দেহ অবিশ্বাসের ঊর্ধ্বে উঠতে পারছে না। এ এক বিএনপির ভিতরকার এক অন্যরকম খেলা, তাদের কোনো প্রাতিষ্ঠানিক বা সাংগঠনিক কোনো নির্দেশনা থাকে কিনা এসব বিষয়ে আমাদের জানা নেই, থাকা তো উচিত, কিন্তু আমরা বরাবরই দেখি বিএনপি এক এক নেতা এক এক ধরনের বক্তব্য দিচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে বলছেন, ঢাকার বাইরের একটি অনুষ্ঠানে, যে সংস্কারের কথা বলে নির্বাচন পেছানোর নানান ধরনের যে ষড়যন্ত্র চলছে সেটা করতে দেওয়া হবে না। শেখ হাসিনার মতো নানা যুক্তি খাড়া করে জনগণের অধিকার কেড়ে রাখার মতো করতে দেওয়া হবে না। মানুষের ভোটে অধিকার হরণ করে শেখ হাসিনা দিনের ভোট রাতে করেছে, ভোট কেন্দ্রে ভোটার যেতে পারেনি, ভোটারের পরিবর্তে কেন্দ্রে কুকুর বিড়াল ঘোরাফেরা করেছে, সেদিন শেষ হয়েছে। কথা সত্য, দিনের ভোট রাতে হয়েছে, কেন্দ্রে বিভিন্ন কেন্দ্রে আমরা দেখেছি গরু ছাগল বাছুর কুকুর ঘুমিয়ে থাকতে, ভোটারদের দেখা পাওয়া যায়নি ঘন্টার পর ঘন্টা, কথা সত্য। কিন্তু পরেরটুকু আবার কল্পনা, তিনি কল্পনা রাজ্যে আছেন। তিনি বলছেন যে ৫ আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে, এর মধ্য দিয়ে গণতন্ত্রের পথ সুগম হয়েছে, সে পথ যেন কেউ আটকাতে না পারে সেজন্য সজাগ থাকতে হবে। গণতন্ত্রের পথ সুগম হয়নি। শেখ হাসিনা গণতন্ত্রকে কবর দিয়েছিলেন, গণতান্ত্রিক অধিকার হরণ করেছিলেন, বাস্তবতা এটি অস্বীকার করা কিছু নেই। কিন্তু গণতন্ত্র ফিরে আসেনি, গণতন্ত্রের পথও সুগম হয়নি, বরঞ্চ যাচ্ছিল সেটি একেবারে মাটির তলায় চলে গেছে। কবে গণতন্ত্রের পথ হিসেবে আমরা ভোট দিতে পারবো সেটি এখন সুদূর পরাহত, নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, এটাই বাস্তবতা।
এবং সেই জায়গা থেকে সম্ভবত বিএনপি মাঝে মাঝে একটু চিৎকার করে উঠছে। আবার মিউ মিউ করে অনেকে সরকারের যেসব লোক দেখানো যে তথ্য বা নির্দেশনা সেগুলোকে আবার ধন্যবাদ দিতে দিতে একবারে ভিজিয়ে দিচ্ছে সরকারকে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বৃহস্পতিবারই আরেকটি অনুষ্ঠানে ঢাকা প্রেস ক্লাবে সম্ভবত, সেখানে একটি অনুষ্ঠানে বলছেন যে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনী প্রস্তুতি শেষ করার জন্য প্রধান উপদেষ্টা যে নির্দেশনা দিয়েছেন তার জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ দিতে চাই। তিনি বলছেন যে এটি অত্যন্ত ইতিবাচক এবং নিশ্চয়ই নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। যা বলেছিলাম তাই, যে বিএনপিকে ঠান্ডা রাখার জন্য এটি স্রেফ একটি কৌশল, নইলে এই নির্বাচন নিয়ে আজ অবধি 11 মাস হয়ে গেছে, পুরোপুরি 11 মাস, তারও বেশি, একবারের জন্য উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে কবে নির্বাচন দেওয়া যেতে পারে, নির্বাচনের সময়সীমা কেমন হতে পারে, নির্বাচনের রূপরেখা কেমন হতে পারে, এই সরকারের মেয়াদ কতদিন, এবং যে নির্দেশনাটা দেওয়া হলো, মানে জানানো হলো আমাদেরকে প্রধান উপদেষ্টা প্রেস সচিবের মাধ্যমে, এটা তো প্রেস সচিব জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ yunus তার জাতির উদ্দেশ্যে কিছু বলেননি। দ্বিতীয়ত, এই কথাটি তো বলার কথা ছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যেটা এর আগেও বলেছি, তাও তো হয়নি। বিএনপি সান্ত্বনা খুঁজে বেড়াচ্ছে, খুব ভালো কথা। অনেকে বলছেন কৌশল এবং ধৈর্যের মধ্য দিয়ে সব কিছু একটা শুভ ফল বয়ে নিয়ে আসে, বলতে পারেন, কিন্তু বাস্তবতা যেটি বলছে, বিএনপি তাদের এই উচ্ছ্বাস কতক্ষণ ধরে রাখতে পারে সেটি অনেক বড় প্রশ্ন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।